রিয়া, তুমি এখন ক্লাসে যাও, আমি এখন চলি। হ্যাঁ নিশ্চয়ই, যাওয়ার সময় আমাকে ডেকে নিও। আরে টুনি, তুই একটা খবর শুনেছিস? রিয়া নাকি আশিকের সঙ্গে প্রেম করে। হ্যাঁ, সেটা আর বলতে, আমরা সবাই জানি। তোরা তো আর একটা খবর জানিস না, রিয়া তো হোটেলেও যায়। তোমার পেমেন্টটা এখন করে দাও, তোমার খাওয়ার নেওয়া শেষ। তুমি কি আজকে ক্যান্টিনে নতুন খাবার নিচ্ছ নাকি? খাওয়ার পরেই তো টাকাটা দিতে হয়। আচ্ছা বেশ, পরে দিয়ে দিও, যাও তো এখান থেকে এখন ভাগো। আরে কাকু, তোমার সঙ্গে তো আমি মজা করছিলাম, নাও তোমার টাকা মেরে দিলাম। কি করে যে আশিককে বলি, আমার বান্ধবীরা সব জেনে গেছে, ওর সঙ্গে একটা ব্যবস্থা লাগাতেই হবে আমাকে। তোরা একটা খবর শুনেছিস? কই না তো, কোনো খবর শুনিনি, কি খবর আছে বল? রিয়া এসে গেছে, রিয়ার কাছে জিজ্ঞেস করে নে। চুপ করবি তোরা? শুধু আশিককে নিয়ে আজে বাজে কথা বলা। কি আজে বাজে কথা বললাম? যেটা সত্যি সেটাই তো বললাম। আরে বাবা রে, এই মাসে আমার কতগুলি খরচা হয়ে গেল, বাবা তো আমাকে পিটাবে। ভিতরে মনে হয় আমারই কথা চলছে, রিয়াকে অনেক আজে বাজে কথা শোনাচ্ছে। আমাকে তো এবার দেখাতেই হবে আমার আসল পাওয়ারটা কি। আশিক কোনো বাজে ছেলে না, সে আমার বয়ফ্রেন্ড। আরে রিয়া ডার্লিং, তোমার জন্য কতগুলো খাবার অর্ডার করেছি, তোমার কি পছন্দ হয়েছে? আর বলতে, তুমি তো সবই জানো আমার কোনটা পছন্দ কোনটা অপছন্দ, এমনিতেই জিজ্ঞেস করলাম। এখন খাওয়া চালু করো। তোমার জন্য আরেকটি স্পেশাল গিফট, তোমার বান্ধবীরা তোমাকে সবসময় চিড়াতে থাকতো না? আরে সত্যি বাবু, এটা তুমি আমার জন্য নিয়ে এসেছো? আমার কি মনে হচ্ছে? না, আমার বান্ধবীরা তোমার ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা বলতো, তো তার জন্য আমি এবার ওদের দেখে নেব। আমি যে কত কষ্ট করে টাকাগুলো ব্যবস্থা করেছি সেটা তো রিয়াকে জানতে দিলে চলবে না। কে জানে মান, চলো এখন আমরা হোস্টেলের দিকে যাই। তোকে আশিক আইফোন গিফট করেছে, আমাকে মাফ করে দে বোন, আমার ভুল হয়ে গেছে। আশিক, তুমি জলদি করে ভিতরে এসো। তোমাদের সবার মন খারাপ কেন? কি হয়েছে? রিয়া কি তোমাদের কিছু বলেছে? আশিক, তুই নাকি রিয়াকে একটা আইফোন গিফট করেছিস, এতগুলো টাকা পালি কোথায় তুই? রিয়াকে আমি ভালোবাসি, ওর জন্য তো এটুকু করতেই পারি। তোমার জন্য এই আইসক্রিমটি নিয়ে এলাম, তুমি খেয়ে দেখো তো। লাভ you আমার জানে মান। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না।